পুরুষ মানুষ আঠারো বছরে যা চায় নব্বই বছরে তাই চায়, কোনো পরিবর্তন নেই। কিন্তু নারীদের চরিত্র বেজায় জটিল। বয়স পরিবর্তনের সাথে সাথে তাদের মনেরও পরিবর্তন ঘটে। তবে সব নারী নয়, কিছু কিছু নারী। আঠারো বছর বয়সী মহিলা পছন্দ করেন সুদর্শন পুরুষ, পঁচিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন পরিণত পুরুষ, তিরিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন সফল পুরুষ, চল্লিশ বছর বয়সী মহিলা পছন্দ করেন প্রতিষ্ঠিত পুরুষ, পঞ্চাশ বছর বয়সী মহিলা পছন্দ করেন ভালোবাসা দেওয়ার পুরুষ, ষাট বছর বয়সী মহিলা পছন্দ করেন সাপোর্টিং পুরুষ, আশি বছর বয়সী মহিলা পছন্দ করেন ধর্মকথা শোনাবে এমন পুরুষ, আর নব্বই বছর বয়সী মহিলা পছন্দ করেন আল্লাহর সেবায় বিশ্বাসী পুরুষ। তাহলে এখন শুনুন পুরুষেরটা। আঠারো বছর বয়সী পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে, পঁচিশ বছর বয়সেও পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে, তিরিশ বছর বয়সী পুরুষও সুন্দরী মহিলা পছন্দ করে, চল্লিশ বছর বয়সের পুরুষও সুন্দরী মহিলা পছন্দ করে, পঞ্চাশ বছর বয়সী পুরুষও সুন্দরী মহিলা পছন্দ করে, ষাট বছর বয়সের পুরুষও সুন্দরী মহিলা পছন্দ করে, আশি বছর বয়স কোমর ঝুঁকে গেছে, হাতে পায়ে বল নেই, তখনও সুন্দরী মহিলা পছন্দ করে, নব্বই বছর বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, তখনও সুন্দরী মহিলা পছন্দ করে, একশো বছর পর মৃত্যু হয়েছে, বিদেহী আত্মা হয়ে সুন্দরী মহিলা হুর পছন্দ করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। এমন মজার মজার ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে যাবেন। আবারও দেখা হবে এমন মজার কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।